এই আমরা কল্যাণেশ্বরী মন্দির থেকে বেরিয়ে এখন MYTHON DAM এর দিকে যাচ্ছি। মারাত্মক রোদ্দুর, প্রচণ্ড গরম।
এর আগের পর্বে ছিল কি করে কল্যাণেশ্বরী মন্দিরে আসবেন বা কিভাবে পুজো দেবেন তার সমস্ত ভিডিও। আর এই পর্বে আছে কল্যাণেশ্বরী মন্দিরে পুজো দেওয়ার পর MYTHON DAM-এ কি করে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন বা কোথায় থাকবেন তার সমস্ত তথ্য। চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।
যারা ছোট এক দুদিনের একটা উইকেন্ড কাটাতে চান আরামসে ঘুরে যেতে পারেন। এখানে থাকার হোটেলও আছে, রিসর্ট পাবেন। কল্যাণেশ্বরী মন্দির, MYTHON DAM, এটা দেখে যদি দুর্গাপুরে আসেন দুর্গাপুর ব্যারেজ, একটা উইকেন্ড সুন্দর। এখানে অনেক লজ হোটেল রয়েছে, এই যে প্রচুর হোটেল রেস্টুরেন্ট অনেক রয়েছে। এখানে প্রচুর টুরিস্ট আসে বাইরে থেকে। আমরা এখন যাচ্ছি ড্যামের দিকে। এখানে আপনারা প্রচুর হোটেল পাবেন, অনেক হোটেল রয়েছে, রিসর্ট রয়েছে, ছোট বড় খাওয়ার জায়গা রয়েছে।
ছোট বড় হোটেল সব রয়েছে।
এখানে আসার দুরকম উপায় আছে। আপনি আসানসোল থেকে আসুন বা দুর্গাপুর থেকে আসুন, মানে কলকাতা থেকে যে কোনো স্টেশনে আপনাকে নামতে হবে, নেমে আয়দার বাসে করে আসতে হবে। বাস NH 19-এর ঠিক মুখটাই নামিয়ে দেবে। এখানে বোটিং হয় MYTHON DAM-এ। সেখান থেকে আপনাকে টোটো বা অটো করে কল্যাণেশ্বরীও আসতে পারেন আর MYTHON DAM-ও আসতে পারেন। নাইদার একদম যেখানে নামবেন সেখান থেকে একটা গাড়ি বুক করে নিলে মোটামুটি ডিস্টেন্সের ওপর, আমরা যেমন দুর্গাপুর থেকে এসেছি একরকম ভাড়া, যারা আসানসোল থেকে আসবে তাদের একরকম ভাড়া। দুর্গাপুর থেকে এটা দাদা কত কিলোমিটার?
দুর্গাপুর থেকে ওই 60 কি 62 এরকম হবে।
এই দাদার গাড়িতে আমরা এসেছি। দাদা আপনার নাম?
উজ্জ্বল শর্মা।
উজ্জ্বল শর্মা।
এইখানে সিঁড়ি আছে, জানো? সিঁড়ি দিয়ে আমরা উপরে উঠতাম আরো আগে এখানে। এদিকে এটা দেখো পাওয়ার প্ল্যান্ট।
এইটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট,
এ চাইবে না, হ্যাঁ, জল থই থই করতে চাইবে।
হ্যাঁ, এখান থেকে ছাড়বে, দুর্গাপুরে ঢুকছে।
এইটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট।
মাসানজোড় থেকে ছাড়ে মাইথনে বোধ হয়, তারপর ছাড়বে আমাদের দুর্গাপুর ড্যাম। কালকে যেটা দেখলাম।
জানি না ক্যামেরায় কতটা আপনাদেরকে স্যাটিসফাইড করতে পারবো।
এসিটা চলছে, আপনি জানলা খুলে দিলেন?
নিজের চোখে দেখা আর ক্যামেরার চোখে দেখা দুটো তো ডিফারেন্স হবেই।
এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে সমস্ত নতুন ভিডিও সবার আগে আপনার কাছেই পৌঁছবে।
ওই দেখুন, ওইখানে যে ধোঁয়ার মতন উঠছে দেখছেন, ওইটা ধোঁয়া মানে জলের ধোঁয়া। এই আমরা এন্ট্রি করে গেলাম। রাস্তাটায় অনেক রকম কষান করা রয়েছে, যেহেতু ড্যাম এরিয়া, গাড়ি পার্কিং এর জায়গা,
সিঁড়ি দিয়ে নিচে নামার ওখানে যাবো নাকি?
একটু চলো, গেলে আমাদের সেই ছোটবেলা, আমার মা, ভাই।
পার্ক করা আছে আর কি, একটা ছোটখাটো মিলেনিয়াম পার্ক নাম দিয়েছে। এই যে একটা ছোটখাটো পার্ক করা আছে, ভিতরে বাচ্চাদের খেলার জায়গা, বিভিন্ন মডেল, হাতি ঘোড়া, এই সমস্ত আর কি। ভালো জায়গাটা, ভালো ঘোরার জন্য বেশ ভালো। এখানে ফুড স্টল রয়েছে, চা কচুরি, মানে একটা মেলায় যেরকম হয়, একটা পার্কে যেরকম যেরকম ব্যাপার হয় সেগুলোই রয়েছে। এইদিকেও আছে অনেক খাবার দোকান।
আমাদের এই চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নতুন নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছবে।
আমাদের ধোঁয়ার মতন দেখা যাচ্ছে, এটা একটা জল, আমাদের গায়ে তো শুধু জলের ছিটে আছে।
পুরো ধোঁয়া যেটা দেখছেন এটা জলের স্তর, জলের স্রোত। ভয়ঙ্কর সুন্দর যদি কিছু থাকে, এই হচ্ছে সেই ভয়ঙ্কর সুন্দর।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না।
এইখানে শুধু দুটো গেট খোলা, সব গেট নয়, তাতেই এই অবস্থা।
আপনাদের একটা লাইক, একটা শেয়ার বা একটা কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে অনেক অনুপ্রেরণা যোগায়।
চিন্তা করুন সব গেট খোলা হলে কি অবস্থাটা হবে।
ধন্যবাদ।
MYTHON DAM। এখানে ক্যামেরা ভিডিও করব কি, যা জলের ধোঁয়া ধোঁয়াশা, জলের ছিটে ক্যামেরা ভিজিয়ে দিচ্ছে পুরো। তাও অনেক দূরে আমরা দাঁড়িয়ে রয়েছি, কিন্তু ক্যামেরা ভিজে যাচ্ছে জলের ছিটেতে।
এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
এগুলো বেশি কেন তোলপাড় হচ্ছে বলো তো? ওপর থেকে পড়ছে যে,
মনে হয় ডিবিসি থেকে মতো এটা যেন হচ্ছে বেশি ধোঁয়া হচ্ছে।
এটা উপর থেকে, হ্যাঁ, আর এটা উপর থেকে পড়ছে যে।
সমান, হ্যাঁ হ্যাঁ, ওপর থেকে নিচে।
ড্যামের যে বোটিং হয় যেখানটা, মাইথন ড্যামের বোটিং হয় যেখানটা, সেই জায়গাটা যদিও এখন বোটিং বন্ধ বোধ হয়। এই যে অফিসটা বন্ধ, না এখন বোটিং চলছে। এটা মনে হলে পজ করে দেখে নিতে পারবেন। সত্যি কথা, জল দেখলে বুক শুকিয়ে যাবে।
এই যে কিছু লোক বোটিংয়ে যাচ্ছে লাইফ জ্যাকেট পরে। আর ওই যে দূরের একটা দ্বীপ মতন দেখা যাচ্ছে, ওইখানেও যাওয়া যায়, তবে ওখানে খুব সম্ভবত শীতকালে যাওয়াটাই বেটার। এখন ভরা বর্ষা, যেদিকেই দেখবেন অথই জল। আর ওই যে লক গেট খুলে জল ছাড়ছে, এই জলটাই ওখানে যাচ্ছে।
फिर मम्मी का आप जैसे पूरा सीढ़ी ऊपर चढ़ेंगे तो बैर का पेड़ था बड़ा सा,
অথই জল, অথই জল।
हाँ,
बैठने का बेंच था।
अभी दो बेंच रखा है, अभी भी है।
हाँ, वही बेंच को जैसे मतलब वो ना मेरा क्या है, याद करने से मेरा मालूम है जो अभी नहीं है, मेरा छोटा भाई जो नहीं है, तो वही लोग को याद।
अभी जब वहां जाएंगे ना तो वो दोनों बेंच भी वहीं पर है और वो दो पैर भी है, पेड़ भी है।
এবার আমরা MYTHON DAM থেকে চলে যাব। এই হচ্ছে সেই রাস্তা, অপূর্ব সুন্দর। এবার আমরা ফিরে যাচ্ছি।
জল থেকে জল ছাড়ানো।
চোখ সার্থক, খুব কম পয়সার মধ্যে এই বর্ষাকালে যদি সম্ভব হয় বর্ষাকালে ওই শনিবার রোববার চলে আসতে পারেন। সামান্য পয়সা খরচ, কিন্তু মন ভরে এনজয় করতে পারবে। যেমন প্রকৃতি সুন্দর, তেমন রাস্তাঘাট সুন্দর।
আছে সেখানে পাহাড়ের গায়ে।
এইবার আমরা ফিরছি।